আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের টপিকসে। আজকে আমরা এই value added tax বা মূল্য সংযোজন কর এটির হিসাব বা ক্যালকুলেশন দেখব। বিদ্যুৎ বিল বা অন্যান্য বিভিন্ন সরকারি সেবার ফি জমা দিতে গেলে আমাদের এই হিসাবে ফি জমা দিতে হয় এবং দেখা যায় যে বিভিন্ন সুপার শপ বা বিভিন্ন কেনাকাটা করতে গেলে আমাদের ভ্যাট দিতে হয়। এই সূত্রটি যদি আপনার জানা থাকে তাহলে আপনারা সহজে এর ক্যালকুলেশন করে নিতে পারবেন। বিদ্যুৎ বিলে পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে হয়, আবার বিদ্যুৎ বিলের বিভিন্ন ফি আছে সেইখানে দিতে হয় পনেরো পার্সেন্ট, কেনাকাটা করতে গেলে দশ পার্সেন্ট দিতে হয়। কিন্তু একটি সূত্রের সাহায্যে আপনি সকল হিসাব বের করতে পারবেন। যেমন ধরুন যে পাঁচশো টাকার বিদ্যুৎ বিলে কত টাকা ভ্যাট আসবে, সূত্রটি হলো টাকার পরিমাণ ইন্টু ভ্যাটের শতকরা পরিমাণ, এই যে পাঁচ পার্সেন্ট পরিমাণ, যেমন এইখানে হলো টাকার পরিমাণ পাঁচশো, ভ্যাটের শতকরা পরিমাণ পাঁচ পার্সেন্ট, পাঁচ আর পার্সেন্টেজ যে এখানে একশো প্লাস ভ্যাটের শতকরা পরিমাণ মানে একশোর সাথে যোগ হবে পাঁচ, তার মানে একশো পাঁচ টাকা। ভ্যাট যদি পনেরো পার্সেন্ট হইতো তাহলে কত হইতো, একশো প্লাস পনেরো, তার মানে একশো পনেরো, এই হিসাব হইতো। এখন এটা আর একটু সহজ করে দিয়েছি যে টাকার পরিমাণ ইন্টু পাঁচ বাই যে একশো পাঁচ। এখন এইখানে আমরা এই ফর্মুলাটাতে এই সূত্রে আমরা এই মানটা বসাবো যে এখানে পাঁচশো ইন্টু হলো পা পাঁচ আর একশো পাঁচ, তাতে আমাদের আসবে দশমিক একাশি টাকা। অর্থাৎ এই পাঁচশো টাকা রিচার্জ করুন বা বিদ্যুৎ বিল হলে সেইখানে এই তেইশ দশমিক একাশি টাকা আমাদের বিদ্যুৎ বিল এর ভ্যাট দিতে হবে, ঠিক আছে। তো এটা আসলে কিভাবে আসতেছে যদি আমরা এটা হিসাবটা নিয়ে আসি যে মূলত আসলেও আপনাকে যদি ভ্যাট দিতে হয় পাঁচ পার্সেন্ট, তার মানে বা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট যেটাই বলি, এখানে পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে গেলে আপনাকে যেটা করতে হয় যে আপনাকে টাকা কিন্তু দিতে হবে একশো পাঁচ টাকা, যেহেতু একশো পাঁচ টাকা মানে পাঁচ পার্সেন্ট, একশো পাঁচ টাকা দিলে সেইখান থেকে পাঁচ টাকা ভ্যাট কর্তন করা হবে। যেমন পাঁচশো টাকা যদি আপনি রিচার্জ করেন বা পাঁচশো টাকার বিদ্যুৎ বিল হয় সেইখান থেকে কিন্তু তার মানে তেইশ দশমিক একাশি টাকা আপনার ভ্যাট হিসাবে কর্তন করে নেওয়া হবে, বা অন্যান্য চার্জ থাকলে আরও এর সাথে যোগ হবে, ঠিক আছে। তো সেই রকম একশো পাঁচ টাকা আপনি কোনো কিছু কিনতে গেলে একশো পাঁচ টাকা দিলে তখন সেইখান থেকে পাঁচ টাকা ভ্যাট কর্তন করা হবে, বা পনেরো পার্সেন্ট হলে একশো পনেরো টাকা দিলে সেইখান থেকে পনেরো টাকা কর্তন হবে। তার মানে এক টাকা দিলে পাঁচ বাই হলো একশো পাঁচ, অর্থাৎ পাঁচশো টাকার মধ্যে দিলে বা পাঁচশো টাকার মধ্যে কত কাটবে, পাঁচশো ইন্টু পাঁচ বাই হলো একশো পাঁচ, অর্থাৎ তেইশ দশমিক একাশি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো বিদ্যুৎ বিল সহ অন্যান্য যে কোনো ভ্যাটের হিসাবটা সহজেই করে নিতে পারবেন।